আজকে করব চুনো মাছের চচ্চড়ি। তো চুনো মাছের চচ্চড়িটা কীভাবে বানাচ্ছি দেখতে থাকো। চুনো মাছ কুচিয়ে পেঁয়াজ আর আলু এখানে, আর একটা বেগুন। এবার তেল দেবো কড়াইতে চুনো মাছগুলো ভাজার জন্য। গ্যাসটাকে ধরে তেল দিয়ে দিলাম কড়াইতে চুনো মাছটা ভাজার জন্য। আমি সর্ষের তেলেই করতে পছন্দ করি এই মাছটা, কেউ চাইলে অন্য রিফাইন অয়েলও করতে পারে। সব ভাজবো। হয়ে গেছে। এবার চুনো মাছগুলোকে অল্প অল্প করে ছেড়ে দেবো, অল্প অল্প করে দেবো, নাহলে মাছগুলো একসাথে সব দিয়ে দিলে না ভেঙে যাবে। ভাজা হোক, ভাজা হলে নামিয়ে রাখবো। ভেজে মাছগুলো সব ছেড়ে রাখলাম। যে তুলে রেখেছি মাছ ভাজার তেলেই দিয়ে দেবো এই বেগুনগুলো। আমার যেহেতু তেল ছিল তাই আমি আর তেল দিইনি, এই তেলে দিয়ে দিলাম বেগুন। বেগুনটা আমি আলাদা করেই ভাজি, নাহলে না ঘ্যাট হয়ে যায় আলুর সাথে ভাজলে পরে। আমি আলাদা করেই ভাজি আর আলাদা করেই দিই বেগুনটা। বেগুনটা ভেজে নামিয়ে রাখবো। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, ভেজে এবার তুলে রাখি। বেগুনগুলো তুলে রাখলাম বাটিতে, রাখা হয়ে গেল। এবার দিয়ে দেবো পেঁয়াজ আলু কাটাটা ভাজবো, ভাজার জন্য দিয়ে দেবো। তো এবার নুন আর হলুদ, পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ, একটু চেরা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নেড়ে নেবো। ভাজা ভাজা হয়ে গেলে পরে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে জিরের গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো। আমি এভাবেই করি। ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো ঝাল হওয়ার জন্য, একটু জিরের গুঁড়ো দিয়ে একটু কষিয়ে নেবো। কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো চুনো মাছগুলো। চুনো মাছগুলো একটু কষিয়ে নেবো। বেগুনটা সবার শেষে দেবো যাতে ঘেটে না যায়। তো জল অল্প করে দিয়ে দেবো। এবার বেগুনগুলো পাতা দিয়ে দিয়ে নেবো। তো রেডি আমাদের চুনো মাছের চচ্চড়ি।